মাননীয় প্রধানমন্ত্রী, আপনি মানবতার মা, আপনি সবার কষ্ট বুঝেন, ছাত্রদের কষ্ট কেন বুঝবেন না? গায়ের রক্ত রাজপথে ঢেলে দিতে আপনারা কি প্রস্তুত আছেন?
আছি।
আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে তিরিশে সেপ্টেম্বর শাহবাগের প্রজন্ম চত্বরে আবার দেখা হবে, আবার কথা হবে। যদি মাননীয় প্রধানমন্ত্রী আপনার কান পর্যন্ত আমাদের দুঃখগুলো না যায়, আমাদের কষ্টগুলো না যায়, মনে রাখবেন আমাদের আন্দোলন চলছে, চলবে, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না আদায় পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবেই চলবে। প্রিয় ভাই আমার, আমাদের আন্দোলন অহিংস আন্দোলন, এই আন্দোলনকে অন্যদিকে ডাইভার্ট করবেন না মাননীয় প্রধানমন্ত্রী। আপনার কাছে দেখা যাচ্ছি আমরা দশটি বছর ঘুরছি আপনার সাথে দেখা করার জন্য। আপনাকে যদি আমরা বলছি, আপনি যদি আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট দেন, আমাদের সাথে দেখা করেন, আমরা যদি যৌক্তিকতার সাথে আমাদের বয়স বৃদ্ধিকে আপনাকে বুঝাতে না পারি, আমরা আন্দোলন স্থগিত করব। তারপর আমাদের সাথে আপনি দেখা করেন, আমরা আপনার সাথে দেখা করতে চাই। আমাদের মানবতার জীবন, আমাদের দুঃখ, আমাদের কষ্ট আপনি শুনুন, আপনি বুঝুন। আপনি মানবতার মা, আপনি সবার কষ্ট বুঝেন, ছাত্রদের কষ্ট কেন বুঝবেন না? আপনি মানবতার মা, আপনি সবার কষ্ট বুঝেন, আপনি সবার কষ্ট শুনেন, আমাদের কষ্ট কেন বুঝেন না? আমাদের কষ্ট কেন শুনেন না? মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনার কাছে আমাদেরকে বৃত্তি দেয় না। আমরা, আমি আবারও দৃঢ় কণ্ঠে বলছি, আমলারা আপনাদের আপনার কাছে আমাদেরকে বৃত্তি দেয় দেয় না। আমরা হচ্ছি আপনার সন্তান তুল্য, আমরা হচ্ছি আপনার সন্তান তুল্য। আজকে যদি আমরা হেরে যাই, হেরে যাবে আমাদের পরিবার। আজকে যদি আমরা হেরে যাই, হেরে যাবে আমাদের সমাজ। আজকে যদি আমরা হেরে যাই, হেরে যাবে আমাদের রাষ্ট্র। আজকে যদি আমরা হেরে যাই, হেরে যাবে পৃথিবী। এই যুবকদেরকে বাদ দিয়ে পশ্চিম কালো একটা দেশ উন্নত লাভ করতে পারে না। প্রিয় ভাই আমার, সরকার আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যুবনীতি চালু করেছে। আমাদের বয়স তো এখন তিরিশ প্রায় ছুঁই ছুঁই, আমরা এখনো যুবক, আমাদেরকে কেন বৃদ্ধ বৃদ্ধ বানানোর চেষ্টা চলছে? মাননীয় প্রধানমন্ত্রী, আমাদেরকে কেন বৃদ্ধ বানানোর চেষ্টা চলছে? জবাব চাই, আপনাকে দিতে হবে। আপনি একজন রাষ্ট্রের কর্ণধার, আমাদের কথা শুনুন, আমাদের কথা বুঝুন, আমাদেরকে সান্ত্বনা দেন, আমাদের দাবি মেনে নেন, নতুবা আমরা সারা বাংলাদেশে আন্দোলনের দাবানল চলে যাব, আন্দোলনের দাবানল চলে ছড়িয়ে দিব। আপনি সেই আন্দোলন কখনো দমন করতে পারবেন না মাননীয় প্রধানমন্ত্রী। আমরা মরে গেছি, আমরা মরে গেছি, মরাকে মারার ভয় দেখিয়ে লাভ নাই। আমরা অলরেডি মৃত, আমরা অলরেডি মৃত, আমাদেরকে মরার ভয় দেখিয়ে লাভ নাই, আমাদেরকে মরার ভয় দেখিয়েন না। আমরা রাজপথে আমাদের রক্ত ঢেলে দেব, তারপর আমরা আমাদের দাবি থেকে বিন্দু পরিমাণ আমরা লড়ব না। প্রিয় সাংবাদিক সাথী ভাইরা আমার, যদি আপনি হেরে যান, যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, লক্ষ যুবক ভাইরা আপনি শুনুন, আমাকে এখানে কেউ টেনে আনে নাই, আমি স্বপ্রণোদিত হয়ে এখানে উপস্থিত হয়েছি আমার দাবির পক্ষে অবস্থান নেওয়ার জন্য। আমি স্বপ্রণোদিত হয়ে এখানে উপস্থিত হয়েছি আমার দাবির পক্ষে শক্ত অবস্থান নেওয়ার জন্য। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে হাঁটুন। উনিশশো বাউন্ন সালের উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন হয়েছে ছাত্রদের মাধ্যমে, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান হয়েছে ছাত্রদের মাধ্যমে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছে ছাত্রদের মাধ্যমে। আবার আপনারা দুই হাজার বাইশ সালে দেখিয়ে দেন সারা বাংলাকে, সারা বিশ্বকে বুঝিয়ে দেন, বাংলাদেশ আরেকটা গণ অভ্যুত্থান করে বুঝিয়ে দেন ছাত্ররা ছাত্ররা কোনো অন্যায় দাবি মেনে নেবে না, কোনো অন্যায় ব্যাকডেট প্রশাসন মেনে নেবে না। দরকার হলে সারা বাংলাতে রক্তের বন্যা বয়ে যাবে, তারপরে ছাত্ররা তাদের দাবি পক্ষে কখনো ছাড় দেবে না। প্রিয় ভাইয়ের আমার, আমি ক্ষুধার্ত, আপনারা শুনুন, আমি ক্ষুধার্ত, আমি ক্লান্ত, আমি দশটি বছর ঢাকাতে আসছি। আমি উদ্যোক্তা মাননীয় প্রধানমন্ত্রী, আমি ভুলে গেছি বক্তব্যের কারণে আমি ভুলে গেছি, আপনি শুনুন, আপনি বলেছিলেন আমাকে উদ্যোক্তা হওয়ার জন্য। আমি অনার্স সেকেন্ড ইয়ারে, আমি আবারও বলছি, আমার কথা যদি মিথ্যা প্রমাণিত হয় আমি কারোর কাছে মুখ দেখাবো না। আমি অনার্স সেকেন্ড ইয়ারে দোলাইপাড়ে কোচিং সেন্টার খুলেছিলাম উদ্যোক্তা হওয়ার জন্য স্বল্প টাকায়। করোনা নামক থাবায় আমার সেই কোচিং সেন্টার বন্ধ হয়ে গেছে। আমি লক্ষ টাকার উপরে ঋণী, আমার সেই ঋণ কে দিবে? আমার সেই ঋণ কে দিবে? আমি ঋণের বোঝায় আজকে ভারী হয়ে ক্লান্ত মনে রাজপথে আসছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি উদ্যোক্তা হতে বলেন, আজকে আমার ঋণ কে পরিশোধ করবে বলেন? আমার ফ্যামিলির সক্ষমতা নাই এক লক্ষ টাকার বোঝা বহন করার। যদি আপনি আমাদেরকে উদ্যোক্তা হতে বলেন, তাহলে লক্ষ লক্ষ যুবককে ঋণ দেওয়ার ব্যবস্থা করেন, লক্ষ লক্ষ যুবককে ঋণ দেওয়ার ব্যবস্থা করেন, সেই সুযোগ সৃষ্টি করেন, তাহলে যুবক সমাজ উদ্যোক্তা হবে। আপনার চাকরির পেছনে লাথি মেরে তারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবে। কিন্তু আমরা তো সেই আশার বাণী শুনতে পাই না, আমরা তো সেই আশার বাণী শুনতে পাই না। আমাদের কাছে টাকা নাই, আমাদের পকেট খালি। আমাদের যদি পার ক্যাপিটাল ইনকাম দেখা হয় তিরিশের উপরে, তিরিশের উপরে, তিন হাজারের উপরে, সেটা তো অন্যায়। কারণ আমার পকেটে টাকা নাই, আমার তিন হাজার টাকা গেল কোথায়? আমি জানতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, এত উন্নয়ন হচ্ছে, আপনি এত উন্নয়ন করছেন, আমার পেটে যদি ক্ষুধা থাকে, আমি যদি খেতে না পারি, আমি উন্নয়ন দিয়ে কি করব? আমি উন্নয়ন দিয়ে কি করবো মাননীয় প্রধানমন্ত্রী? মাননীয় প্রধানমন্ত্রী, এটা আপনার এগেনিস্টে বলি নাই, আপনি এটা অন্যভাবে নেবেন না। কষ্ট থেকে বলছি, দুঃখ থেকে বলছি, মনে বহুত কষ্ট। অনেক ছাত্র ভাইয়েরা আত্মহত্যা করছে, আমি আত্মহত্যা পছন্দ করি না। আমি যদি আমার জীবনকে দিতে হয়, আমি লক্ষ যুবকের জন্য জীবন দেব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।